আশঙ্কা ছিলই, সে আশঙ্কা সত্যি করে ইসরায়েলের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। ইসরায়েলি ডিফেন্স ফোর্স সূত্রের খবর, ৩০০ এর বেশি ড্রোন দিয়ে এই হামলা চালানো হয়েছে। সতর্ক করা হয়েছে পশ্চিম এশিয়ায় আমেরিকার দূতাবাস ঘাঁটিগুলোকেও। তবে ইরান কিন্তু তাদের অত্যাধুনিক অস্ত্রগুলো এতে ব্যবহার করেনি, সেগুলো পরে ব্যবহারের জন্য রেখে দিয়েছে। ইরানের স্থানীয় সংবাদ মাধ্যম ISNA দাবি করেছে, সে দেশের হাতে রয়েছে এমন ৯টি ক্ষেপণাস্ত্র যা ইসরায়েলে গিয়ে হামলা চালাতে সক্ষম। এক একটি ক্ষেপণাস্ত্রের গতি ঘন্টায় ৫৬০ মাইল থেকে ১২৪২ মাইল পর্যন্ত। যে কোনো সময় এগুলোর প্রয়োগ করতে পারে ইরান। বিশেষজ্ঞেরা মনে করছেন, এসব কারণেই ইরান ইসরায়েল যুদ্ধ আরও বিপজ্জনক হতে চলেছে। ৯টি ক্ষেপণাস্ত্রের মধ্যে অন্যতম সেজ্জিল। ৯০-এর দশকে এই ক্ষেপণাস্ত্র নিয়ে গবেষণা শুরু করে ইরান। এর দৈর্ঘ্য ১৮ মিটার, ওজন ২৩,৬০০ কেজি। ২,০০০ কিলোমিটার পর্যন্ত ছুটতে পারে এই ক্ষেপণাস্ত্র। বহন করতে পারে ৭০০ কেজি বিস্ফোরক। ইরানের তৈরি খাইবারও মধ্যম পাল্লার শক্তিশালী ক্ষেপণাস্ত্র। খোররাম শহর শ্রেণীর চতুর্থ প্রজন্মের ক্ষেপণাস্ত্র এটি। ১৫০০ কেজি বিস্ফোরক নিয়ে ২,০০০ কিলোমিটার দূরে লক্ষ্যমাত্রায় আঘাত হানতে পারে এই ক্ষেপণাস্ত্র। ৮০-র দশকে খোররাম শহরের যুদ্ধ হয়েছিল ইরাক এবং ইরানের। ওই শহরের নামেই এই ক্ষেপণাস্ত্রের নাম। আরবে মুসলিমদের খাইবার যুদ্ধের নামে এই খোররাম শহর শ্রেণীর চতুর্থ প্রজন্মের নাম রাখা হয় খাইবার। ইরানের অস্ত্রশালায় রয়েছে এমাদ ক্ষেপণাস্ত্র। ১৭০০ কিলোমিটার দূরে লক্ষ্যমাত্রায় গিয়ে আঘাত হানতে পারে এটি। বহন করতে পারে ৭৫০ কেজি বিস্ফোরক। উত্তর কোরিয়ার নোডং ক্ষেপণাস্ত্রের অনুকরণে তৈরি করা হয়েছে এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। পশ্চিম এবং মধ্য এশিয়ার দেশগুলো রয়েছে এর নিশানায়। মধ্যম পাল্লার এই ক্ষেপণাস্ত্র ১,০০০ কিলোমিটার দূরে গিয়ে লক্ষ্যমাত্রায় আঘাত হানতে পারে। বহন করতে পারে ১২০০ কেজি বিস্ফোরক। হালকা ওজন নিয়ে আরও দূরে লক্ষ্যমাত্রায় আঘাত হানতে পারে এই ক্ষেপণাস্ত্র। চীনা প্রযুক্তির মাধ্যমে এর উন্নতি ঘটানো হয়েছে। এই ক্ষেপণাস্ত্র ইরানের সেনাবাহিনী পরিচালনা করে না, করে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা IRGS। Shahab ৩-এ উন্নত প্রযুক্তি প্রয়োগ করে গদর ১১০ বা কাদর ১১০ তৈরি করেছে ইরান। তরল এবং কঠিন দুই ধরনের জ্বালানিতেই চলে এই ক্ষেপণাস্ত্র। ১৫০০ কিলোমিটার দূরে লক্ষ্যমাত্রায় গিয়ে আঘাত হানতে পারে এটি। ৬৫০ থেকে ১,০০০ কেজি বিস্ফোরক বহন করতে পারে এই গদর ১১০। এর দৈর্ঘ্য ১৫.৫ মিটার থেকে ১৬.৫৮ মিটার, ওজন ১৫ থেকে ১৭ টন। IRGS সম্প্রতি প্রকাশ্যে এনেছে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাবে। ১৬৫০ কিলোমিটার দূরে লক্ষ্যমাত্রায় আঘাত হানতে পারে এটি। এই ক্ষেপণাস্ত্র একাই ইসরায়েলের বড় শহরগুলোকে ধ্বংস করতে সক্ষম। ইরানের ভান্ডারে রয়েছে হাইপারসোনিক বা শব্দের থেকেও বেশি দ্রুত ছোটে এমন ক্ষেপণাস্ত্র, নাম ফাত্তা ২। এর ইঞ্জিন চলে তরল জ্বালানিতে। ১৫০০ থেকে ১৮০০ কিলোমিটার দূরে লক্ষ্যমাত্রায় আঘাত হানতে পারে। রেডারে ধরা পড়ার আগেই আঘাত করতে পারে এটি। মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র খাইবার শেখানো কম যায় না। ২০২২ সালে এই ক্ষেপণাস্ত্রের কথা প্রকাশ করে IRGS। কঠিন জ্বালানিতে চলে এর ইঞ্জিন। ১৪০০ কিলোমিটার ব্যাসার্ধ জুড়ে আঘাত হানতে পারে এই ক্ষেপণাস্ত্র। মধ্যম পাল্লার হজ কাশেমও ইরানের তৈরি অন্যতম শক্তিশালী ক্ষেপণাস্ত্র। রাডারে ধরা পড়ার আগেই ১৪০০ কিলোমিটার দূরে লক্ষ্যমাত্রায় আঘাত হানতে পারে এটি। ৫০০ কেজি ভার বহনে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। ২০২০ সালের জানুয়ারিতে ইরানের কমান্ডার কাসেম সোলেমানিকে হত্যা করে আমেরিকার সেনাবাহিনী। তার নামেই এই ক্ষেপণাস্ত্রের নামকরণ। ২০২০ সালের আগস্টে ইরান সেনাবাহিনীতে যুক্ত হয়েছে এই ক্ষেপণাস্ত্র। এগুলো দিয়েই ইসরায়েলের টুটি চেপে ধরতে চাইছে ইরান, যার ফল মারাত্মক হতে পারে বলেই মনে করছে সারা দুনিয়া।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।